আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা হোল মার্কেট সম্পর্কে রিডিং এর মাধ্যমে বা মার্কেটে কিভাবে কাজ করবেন, মোর এন্ড মোর অ্যাডভান্স জিনিস এখন শেয়ার করার ট্রাই করবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। যারা যারা আমাদের এখনো টেলিগ্রামে সাবস্ক্রাইব করেন নাই, টেলিগ্রামটা ফলো দিয়ে রাখবেন এন্ড আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এন্ড টিকটকে ফলো দিতে পারেন, because আমরা সব জায়গায় প্রতিনিয়ত প্রত্যেকদিন ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি and more and more advance knowledge share করার ট্রাই করি। প্রিভিয়াস যদি আমরা একটু দেখি, এইখান থেকে আমরা এখান থেকে দেখেন সেলারদের লেগ, বায়ারদের ইন্টারেস্ট, বায়াররা লাস্ট অ্যাটেম্প্ট, এখান থেকে মার্কেট ট্রাপ, এখন মার্কেটের ওভারঅল টার্গেট নিচের এই প্রাইসটা হিট করা। মার্কেট কিন্তু এই প্রাইসটা হিট করতে আসে নাই। তো আমরা নেক্সট ক্যান্ডেল দেখা এখান থেকে ডাউনার ডিরেকশনে ট্রেড নেওয়ার ট্রাই করবো। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এখান থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিব, because মার্কেটের কিছু ট্রাপ আছে। হ্যাঁ, আমাদের এখান থেকে বায়ার পজিশনে ওভারল্যাপ করছে, তো এই জন্য আমাদের এটা মার্কেট ফুলফিল করবে না। তো এই জন্য আমরা রিভার্স ট্রেড নেওয়ার ট্রাই করছি। দেখেন প্রত্যেকটা সিচুয়েশন মুখস্থ কোনো ট্রেড নাই, মার্কেটে মুখস্থ কোনো ট্রেড নাই। আপনার এখান থেকে একটা ট্রেড নেওয়ার জন্য সামটাইম সেম লজিকেই ট্রেড নিতে পারেন। দেখেন অনেকে ফিউচার সিগন্যাল বা আমরা যে সিগন্যাল গুলো ফলো করি বা আমরা মার্কেটে কিন্তু কোনো কিছু রিডিং না কইরা মার্কেট সম্পর্কে না জেনা না বুঝা মুখস্থ যে ট্রেড গুলো করি, এই জন্য কিন্তু আমাদের উইনিং রেট থাকে মাত্র সিক্সটি পার্সেন্ট। মুখস্থ যে জিনিসগুলো নিয়ে কাজ করবেন এগুলোর উইনিং রেট থাকে সিক্সটি পার্সেন্ট। এন্ড মার্কেট সম্পর্কে ধারণা রাখা ট্রাই করবেন, ফুল ধারণা রাখা ট্রাই করবেন। দেখেন আমাদের ডিরেকশন ছিল ডাউনে, একটা ওভারল্যাপ বা আমাদের পজিশনটা চেঞ্জ হওয়ার কারণে মার্কেট উপরে চলে গেছে। সো মার্কেট সম্পর্কে আপনার ফুল ধারণা থাকতে হবে। মার্কেট যদি নিচে আসে, আমাদের হিডেন কি লেভেল বা আমাদের কি লেভেলে হিট করার পরে যদি বায়ার অ্যাক্টিভ শো করে, তাহলে আমরা উপরের জন্য ট্রেড নিব। বাট এখান থেকে যদি আমরা একটু দেখি, এখান থেকে কিন্তু সেলার ডেট বাইরে আসবে। মার্কেট যদি একটু সেফটি মার্জিন দেয় আমাদের, তাহলে কিন্তু আমরা আপারের জন্য ট্রেড নিব, তাছাড়া আমরা ইগনোর করব। এখান থেকে আপারের জন্য ট্রেড নিয়ে নিব। হ্যাঁ, আমরা ক্যান্ডেলের সাইজ জিনিসটা জানি। সো মার্কেটের ওভারঅল টার্গেট এখন এই প্রাইসটা হিট করা। সো সিচুয়েশন বুঝে আপনার ট্রেড নিতে হবে। আমি যেটা বলছি দেখেন, আমি মার্ক করে এখান থেকে দেখাই দিতেছি আপনাদের লাইভ, সবকিছুই লাইভের মাধ্যমে এখানে আমি দেখাই দিতেছি। তো দেখেন আমি ড্র করে একদম ইজিলি ভাবে কিভাবে বাইনারি ট্রেডিং থেকে প্রফিটেবল হবেন, মোর এন্ড মোর অ্যাডভান্স জিনিস জানতে হবে। এন্ড আমি ড্র করে ডিরেকশন গুলো আপনাদের ইজিলি ভাবে ধরায় দিতে। দেখেন সিম্পল, আমি যেটা বলছি মার্কেট ফুলফিল করার, মার্কেট কিন্তু এটা ফুলফিল করে আসছে। তো এখান থেকে আমরা একটু দেখার ট্রাই করবো। এখান থেকে চাইলে আমরা এই যে আমাদের পজিশন যেটা ফুলফিল করার মার্কেট, ওটা কিন্তু মার্কেট ফুলফিল করছে। এখন যদি মার্কেট এই পজিশনে যায় ডাউনে প্রেসার করে, তাহলে কিন্তু আমরা পজিশন চেঞ্জ অনুযায়ী ডাউনার ডিরেকশনে থিঙ্ক করবো। কিন্তু মার্কেট কিন্তু এটা ফুলফিল করে নাই, মার্কেট আগে আমাদের ডাউনার ডিরেকশনে প্রেসার করতেছে। সো এইখান থেকে যদি আরেকটু নিচে আসে তাহলে আমরা ট্রেড নিতে পারতাম, কিন্তু সিচুয়েশন অনুযায়ী মার্কেট নিচে চলে আসছে, এই জন্য আমরা ট্রেড নিয়ে নিই। তো পরপর ক্যান্ডেলে ট্রেড করা একদম ইজি মার্কেট নলেজ অনুযায়ী।
এটা একটা ছোট সাইজের ক্যান্ডেল মেক করতে পারে। সো ছোট সাইজের ক্যান্ডেল মেক করলে আমাদের এন্ট্রি পজিশন গুলো কিন্তু একটু রিস্কি, এই জন্য আমরা এখান থেকে ইগনোর করার ট্রাই করছি। দেখেন যেটা বলতেছিলাম, মার্কেট আপনাদের ট্র্যাপ করবেই, মার্কেট হান্ড্রেড পার্সেন্ট ট্র্যাপ করবে। সো আপনার ট্র্যাপ জিনিস সম্পর্কেও ফুল ধারণা থাকতে হবে। এখন চাইলে আপনি ডাউনার ডিরেকশন থিঙ্ক করতে পারেন। এই যে এটা আমাদের লাস্ট প্রাইস, এখন কিন্তু মার্কেট ডাউনে ফল দেখাবে। এখন মার্কেট প্রিভিয়াস যে পজিশন গুলা, এই পজিশন গুলা মার্কেট ফুলফিল করবে। দেখেন আমি ড্র করার সাথে সাথে কিন্তু মার্কেট ডাউনার ডিরেকশনে ফল হয়ে গেছে। আপনার ব্যালেন্স আপনি কিভাবে গ্রো করবেন বা আপনি কিভাবে কাজে লাগাবেন এটা আপনার উপর। আমরা এখান থেকে ট্রেড নিলে রিস্কি ট্রেড হইতো, আমরা কিন্তু রিভার্স ট্রেড নিতে পারতাম, because আমরা জানি ছোট ক্যান্ডেল মেক করবে। তো আমরা <clears throat> সেকেন্ডটা ভালো একটা সুযোগ পাইছি, এই জন্য আমরা ডাউনার ডিরেকশন থিঙ্ক করছি। সো মার্কেট চলে নলেজের মাধ্যমে, আপনার মোর অ্যান্ড মোর নলেজ থাকতে হবে। মার্কেট করবেন, আপনার উইনিং রেট আলহামদুলিল্লাহ এরকম থাকবে। আমরা কালকে এখানে আমরা ইউটিউবে একটা সেশন করার ট্রাই করছি এন্ড টিকটকের মধ্যে আমরা দুইটা সেশন করছি, ওগুলার উইনিং রেট কিন্তু এগুলা। যারা আমাদের সব জায়গায় ফলো দেওয়া রাখছেন, টেলিগ্রামে যারা ফলো করে রাখছেন, আপনারা কিন্তু আমাদের প্রত্যেকদিন আপডেট ইজিলি ভাবে পাওয়া যেতেছেন। তো এখান থেকে আমরা কি করতে পারি জানেন, আপনার জন্য থিঙ্ক করতে পারি। বাট আমাদের প্রিভিয়াস মার্কেট কি বলতেছে, এটা ডাউনে ফল হবে, because of আমাদের সাইকোলজি অনুযায়ী এখান থেকে সেলাররা ডেট, বায়াররা কন্টিনিউ করতেছিল, কিন্তু মার্কেটের যদি একটু প্রেশারটা দেখেন, আমি একটু ওভার ড্র করে ফেলতেছি। এখান থেকে যদি প্রেশারটা দেখেন, আমাদের এখান থেকে বায়াররা উইকনেস শো করছে, সেলাররা ফল হইতেছে। তো মার্কেটের ওভার টার্গেট এখন নিচের প্রাইস গুলো হিট করা। সো এই জন্য আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিছি। সো মার্কেট সম্পর্কে আগে ফুল ধারণা রাখবেন। মার্কেট সম্পর্কে ফুল ধারণা থাকলে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট সবাই কিন্তু এগুলো ধরতে পারতেছে যে আমরা কেন কোন লজিকে ট্রেড গুলো নিতেছি, কোন ওয়েতে। সো সিম্পল জিনিসগুলো সিম্পল, হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড এটা আমাদের কিন্তু ট্র্যাপ দেখাইতেছে, কিন্তু লাস্ট মোমেন্ট আমরা দেখা ট্রাই করবো মার্কেট নিচে এসে পড়বে। কিন্তু সেকেন্ড পজিশনটা আছে একটু, আচ্ছা এটা এটা লস আসবে because of এই আমাদের একটু পজিশন গুলা, হ্যাঁ সেই জিনিসগুলা একটু খেয়াল করতে হবে আপনাদের। এই জিনিসগুলো খেয়াল করলেও উইনিং রেট সুন্দর আসবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন and wish you best of luck. সবসময় নলেজ না কাজ করা ট্রাই করবেন, নলেজ থাকলে আপনি এখান থেকে গেইন করতে পারবেন, আর যদি নলেজ না থাকে তাহলে কিন্তু এখান থেকে কিছু করাই সম্ভব না। সো সবসময় একটা কথাই থাকবো, Trader YT, আমি Trader YT আপনাদের সবসময় বলি রিয়েল নলেজ মার্কেটে কাজ করা ট্রাই করবেন। রিয়েল নলেজ যদি আপনার কাছে থাকে আপনি পরপর ক্যান্ডেল ট্রেড করতে পারবেন, প্রত্যেকটা ক্যান্ডেল কেন ক্রিয়েট হইতেছে এগুলোও বুঝতে পারবেন। সো আমি যেটা বলতেছিলাম যে দেখেন নিচের প্রাইস গুলো মার্কেট হিট করবে এন্ড সিম্পলি ভাবে যদি এখান থেকে দেখেন যে আমরা এই ক্যান্ডেলটা কেন ডাউনার ডিরেকশন থিঙ্ক করতাম, একটু বুঝছেন, এখান থেকে আমাদের কি শো করছে, বায়াররা উইকনেস শো করছে, সেলাররা ইজিলি ভাবে ফল হয়েছে। তো মার্কেট এখান থেকে ট্র্যাপ করে একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে, কিন্তু ওদের লাস্ট পজিশন এটা এটা ফুলফিল করবে। এটা ফুলফিল করার পরে মার্কেট এই প্রাইসটা ফুলফিল করবে। সো একদম simple trading easy with real knowledge. Knowledge যদি আপনার কাছে থাকে এখান থেকে আপনি গেইন করতে পারবেন, আর নলেজ যদি আপনার কাছে না থাকে তাহলে কিছু করা সম্ভব না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Wish you best of luck. সবসময় আপনাদের সাথে বেস্ট অফ লাক থাকবে। এন্ড এখান থেকে আমরা রিভার্স ট্রেড নিয়ে নিই ভাইয়া। রিভার্স ট্রেড নেওয়ার লজিক কি, আমাদের লাস্ট প্রাইস, এই যে আমাদের লাস্ট প্রাইস, এই যে লাস্ট প্রাইস এন্ড ক্যান্ডেলের সাইজ অনুযায়ী একটা ছোট ক্যান্ডেল মেক করার কথা। সো সাইজ অনুযায়ী এর উপরে যাওয়ার কথা। সো এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আসবে। জাস্ট দেখেন আমাদের উইনিং রেট গুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই আপনাদের। আমি প্রত্যেকটা ক্যান্ডেল ট্রেড করতে পারবো, আপনিও প্রত্যেকটা ক্যান্ডেল ট্রেড করতে পারবেন যদি আপনার কাছে ওই পরিমাণ নলেজ থাকে। তো নলেজ না কাজ করার ট্রাই করবেন। নলেজ থাকলে মার্কেট আপনার, আর নলেজ না থাকলে মার্কেটে কিছু করা সম্ভব না। সো দেখেন এখান থেকে আমি যেটা বলতেছিলাম যে লাস্ট প্রাইস এগুলো মার্কেট রেসপেক্ট করবে। তো মার্কেট রেসপেক্ট করছে এন্ড আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে। সো আমরা কিন্তু দশটা ট্রেড করে ফেলছি ওভারঅল এন্ড আমাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হিট হয়ে গেছে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের আগ্রহের জন্য যদি আরো বেশি আগ্রহ দেখি তাহলে আমরা আরো বেশি কনফিডেন্স নিয়ে আরো অ্যাডভান্স জিনিস শেয়ার করার ট্রাই করবো। সেই তো সবাই ভালো থাকবেন। এন্ড মার্কেট ফুল নলেজের মাধ্যমে চলে। আমরা আপনারা আসি, এখানে রেড গ্রিনের কোনো খেলা চলে না, এটা কোনো রেড গ্রিনের মার্কেট না, এটা হলো প্রাইস অ্যাকশনের market. Price action, pure price action, advance price action, more and more advance and everything about market condition. সবকিছুর প্রতি আপনার যখন ফোকাস থাকবে, সবকিছু যখন আপনার জানা থাকবে, তখন আপনি আমাদের মতো এরকম ভালো একটা অ্যাকুরেসি সবসময় পাবেন। তো জাস্ট আমাদের এই ভিডিওগুলো ফলো করলেও আপনার কিন্তু উইনিং রেট নর্মালি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে। So wish you best of luck.